এক লোভী ইঁদুর একটি গ্রামে বাস করত। সে সবসময় শুধুমাত্র পনির খাওয়ার স্বপ্ন দেখত। গুদামে গিয়ে ইঁদুরটি দেখে।
গুদাম ঘরে গিয়ে ইঁদুর দেখে ঢাকা খোলা, ভেতরে অনেকগুলো বড় বড় পনির।
ও, এত পনির! এটা সব আমার হবে, সব আমার হবে।
ইঁদুর ছোট টুকরো নয়, পুরো বড় বড় টুকরা টেনে নিজের গর্তে নিয়ে যেতে থাকে, কিন্তু প্রতিবারই দেখে,
আরে, আরো আছে! না না, এটা না নিলে চলবে না, ওইটাও নিতে হবে।
সে খেয়ে খেয়ে এত মোটা হয়ে গেল যে তার পেট গোলগাল হয়ে উঠল। ইঁদুর গর্তে ঢুকতে গেল, কিন্তু হায়, তার পেট গর্তের মুখে আটকে গেল। সে জোরে ধাক্কা দেয়, টানে, ঠেলে, কিন্তু কিছুতেই ঢুকতে পারে না। ইঁদুর কাঁদো কাঁদো স্বরে,
ও, আমি তো ফেঁসে গেলাম! আমার লোভের জন্য এখন গর্তেই ঢুকতে পারছি না।
একটি চড়ুই পাখি উড়ে এসে দেখে হাসতে হাসতে বলে,
লোভ করলে এমনই হয়। তুমি যদি অল্প অল্প করে নিতে, তাহলে কোনো বিপদ হতো না।
ইঁদুর লজ্জায় মাথা নিচু করে। কয়েকদিন উপোস থাকার পরই তার শরীর পাতলা হয়ে যায়, আর তখনই সে গর্তে ঢুকতে পারে। গর্তের ভেতর থেকে ইঁদুর বলে,
আমি আর কখনো লোভ করব না, যা দরকার শুধু তাই নেব।
সব প্রাণী হাসতে হাসতে বলে, ঠিক বলেছ, লোভ করলে সর্বনাশ।
ঠিক বলেছ, ঠিক বলেছ, সর্বনাশ হয়। রঙিন অক্ষরে লেখা শিক্ষা: লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে।